আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় ৭০৭ জনকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনে উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তিতে নতুন দুটি পদে ৭০৭ জনকে নিয়োগ দেওয়ার কথা বলা হয়। আগ্রহী প্রার্থীরা আগামী ১৯ জুলাই বিকাল ৫টা পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, যারা যারা গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনে আনুষ্ঠানিক ব্যুরো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এখানে চাকরি করতে যাচ্ছেন, তাদের সময় আছে মাত্র ১৯ তারিখ পর্যন্ত। তো আপনারা যারা চাকরি করতে চাচ্ছেন দ্রুত অনলাইনে আবেদন করে ফেলুন। আর প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় বাংলাদেশ সরকার। পদের নাম অফিস সহকারী কম্পিউটার ও মুদ্রাক্ষরিক। পদের নাম, পদ সংখ্যা ২৬৫টি। বয়স সর্বোচ্চ ৩০ বছর, গ্রেড ১৬তম। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃতি বোর্ড থেকে এইচএসসি বা সমমান পাশ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটারে মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় ও ইংরেজিতে ২০ শব্দ। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। পদের নাম অফিস সহায়ক। পদের নাম অফিস সহায়ক। পদ সংখ্যা ৪৪২টি। অনেক লোক নেওয়া হবে, আপনারা বুঝতেই পারছেন। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃতি বোর্ড থেকে এইচএসসি বা সমমান পাশ হতে হবে। বয়স সর্বোচ্চ ৩০ বছর। ৩০ বছর হয়ে গেলেও আপনারা এই চাকরিটিতে আবেদন করতে পারবেন। গ্রেড ২০তম। বেতন স্কেল ৮ থেকে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। বয়সসীমা উভয় ক্ষেত্রে ২০শে জুন ও ২০২৩ তারিখে ১৮-৩০ বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা ও শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সসীমা ৩২ বছর পর্যন্ত গ্রহণযোগ্য। আবেদন প্রক্রিয়া আর আগ্রহী প্রার্থীরা এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য। আবেদনের সীমা ১৯ জুলাই ২০২৩ ১৯ তারিখ পর্যন্ত সময় আছে, আপনারা চাইলে দ্রুত আবেদন করে ফেলুন। আবেদন ফি অনলাইনে ফর্ম পূরণে ৭২ ঘন্টার মধ্যে ১ নম্বর পদে এর পরীক্ষা ফি ২০০ টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ ২৩ টাকা সহ মোট ২২৩ টাকা এবং ২ নম্বর পদের পরীক্ষা ফি ১০০ টাকা ও টেলিটক সার্ভিস চার্জ ১২ টাকা সহ মোট ১১২ টাকা মোবাইলের মাধ্যমে জমা দিতে হবে। তো বন্ধুরা, আপনারা যদি এই চাকরিটি করতে চান তাহলে দ্রুত আপনারা আবেদন করে ফেলুন, আর দুদিন মাত্র সময় আছে। চাকরিটি অনেক ভালো হবে আশা করা যাচ্ছে। বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে চাকরির এরকম নতুন নতুন খবর আপনাদের দিতে পারি এবং সবার আগে পেতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।